হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি কিছু নতুন নতুন কথা শোনানোর জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা ভয় করো সেদিনের, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকে। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা একটুতে অধৈর্য হয়ে যাই, আমরা একটুতে হতাশ হয়ে যাই। এই হতাশ হয়ে যাওয়াটা আমাদের জন্য ঠিক না। আমাদের ধৈর্য ধরতে হবে। ভালোবাসা এমন একটি জিনিস যা এক পক্ষ থেকে ভালোবাসা হয় আর অন্য পক্ষে হয় লালসা। তাই সাবধান হয়ে ভালোবাসবে, নিজেকে বিলিয়ে দিও না, কারণ লালসা মেটানোর পর তাকে আর খুঁজে পাওয়া যাবে না। শেষে নিজেকে নিঃস্ব অসহায় হয়ে পড়তে হবে আর মনের অজান্তে আত্মহত্যার পথ বেছে নিবে। না না না, আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করলে আল্লাহর কাছে কি জবাব দিতে হবে? আত্মহত্যা করা যাবে না। নিজেকে ঘুরিয়ে দাঁড়াতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, সেই লালসা বন পশুকে ঘৃণা করতে হবে, তবেই তার উপর প্রতিশোধ নেওয়া হবে। বাবা মাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, স্নেহের বাঁধনে বেঁধে রাখো, যেমনটি শিশুকালে তিনি আমাদেরকে বেঁধে রেখেছেন। শিশুকালে বাবা মা আমাদেরকে কত যত্ন করে বড় করেছেন। সেই শিশুকালটার কথা মনে করে বাবা মা বয়স্ক হয়ে গেলে শিশুর মতো হয়ে যায়, তাদেরকে সেভাবেই বেঁধে রাখুন। বাবা মাকে নিজেদের মাঝে স্নেহের বাঁধনে বেঁধে রাখেন, কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠায়েন না। তারা সেটা চায় না, তারা সেটা সহ্য করতে পারে না, তারা অসহায় হয়ে যায়। সম্পত্তির জন্য বাবা মাকে মেরে ফেলবেন না, কারণ এতে আপনার ক্ষতি। আল্লাহর কাছে যে কি জবাব দিবেন? বাবা মা বেঁচে থাকে কদিন, বৃদ্ধ হয়ে গেলে সব বাবা মাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় খালি হাতে। যা কিছু করে যায় সব সন্তানদের জন্য। কেন, কি দরকার বাবা মাকে হত্যা করে সেই সম্পত্তি এত তাড়াতাড়ি হাতিয়ে নেওয়ার? এতে সমাজের কাছে ছোট হতে হয়, আর আইনের হাত অনেক লম্বা, আইন তো ছেড়ে দিবে না। কি হলো, বাবা মাকে হত্যা করা হলো, সম্পত্তিও পাওয়া হলো না, 14 শিকায় যে বসে থাকতে হলো। তার থেকে বাদ দিন, এগুলা করার দরকারটা কি? আসুন না আমরা সবাই আমাদের বৃদ্ধ বাবা মাকে ভালোবাসি, যেমনটি তিনি আমাদের। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য, আর তা হলো নিঃসঙ্গতা। মানুষের জীবনে নিঃসঙ্গতা একটা বড় কঠিন অসুখ।
পরিবারের সবাই আছে, কেউ কিন্তু সঙ্গ দেয় না। নিঃসঙ্গ জীবনটা বেশি করে বৃদ্ধ বৃদ্ধাদের মাঝখানেই আসে, কারণ বৃদ্ধ মানুষের কাছে কেউ আসতে চায় না। তাদের কথা হলো, বুড়ো হয়ে গেলে, বয়স হয়ে গেলে পেঁচাল পারে বেশি, কথা বলে বেশি, বুঝে কম, বুঝায় বেশি, একই কথা 10 বার বলে, সেজন্য কেউ তাদের ধারে পাশে আসতে চায় না। আর সেখান থেকে তারা নিঃসঙ্গ হয়ে পড়ে, সঙ্গী সাথীহীন হয়ে পড়ে। আর তাই এই নিঃসঙ্গ মানুষদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, দায়িত্ব। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে একটু সঙ্গ দেওয়া উচিত। অফিস থেকে আসি, যেখান থেকে আসি, সামান্য বসে, বাবা ভালো আছো, মা ভালো আছো, কিছু খেয়েছো, শরীরে কোনো সমস্যা নেই তো, এই তো একটু সঙ্গ দেয়া। এই সঙ্গটার আশায় বাবা মা বসে থাকে, সন্তান ঘরে ফিরে আমার একটু খোঁজ নেবে। এইটুকু যদি আমরা না করি তাহলে কি করে আমরা সন্তান হলাম বলতে পারেন? একদিন তো আমরাও বৃদ্ধ হয়ে যাব, সেদিন আমাদের পাশেও কেউ দাঁড়াবে না। তাই বলছি, নিঃসঙ্গতা বড় কঠিন জিনিস। সবাই মিলে সবাইকে একটু সঙ্গ দিন, দেখবেন নিঃসঙ্গতাটা কেটে গেছে, অন্তর থেকে দোয়া চলে আসে। আজ আমি আপনাদেরকে কিছু কথা বলি। সত্যর সাথে অসত্যের লড়াই হলে, যখন লড়াই হয় তখন সত্য কিন্তু একা হয়ে যায় আর অসত্যের দল ভারী হয়ে যায়। কারণ অসত্যের দলে থাকে এক ধরনের মূর্খ, আর থাকে লোভী, স্বার্থপর, বিশ্বাসঘাতক। এরা কিন্তু অসত্যের দলে থাকে, আর সত্যের কাছে সত্য একাই থাকে। ফর্সা মানে যদি সুন্দর হয় তাহলে আপেলের থেকে তো মূলার দাম বেশি। আর আলো মানে যদি অন্ধকারই হয় তাহলে অন্ধকারেরই দাম বেশি হয়ে যায়। মানুষের চেহারা নয়, সব কিছু নির্ভর করে মানুষের মন মানসিকতার উপর। আপনার পায়ে যদি জুতা না থাকে তাহলে হাতে বইটা রাখেন, কারণ জুতা আপনাকে কিছু দূর চলতে সাহায্য করবে, কিন্তু বিদ্যা সে আপনাকে বহুদূর নিয়ে যাবে, আপনার জ্ঞান গরিমা সব বৃদ্ধি করে দিবে। জানেন, সাপ পিঁপড়া খায়, কিন্তু সাপ যখন মরে যায় তখন পিঁপড়াই সেই সাপটিকে খেয়ে ফেলে। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসে, আর সেই বাধা বিপত্তি যদি আমরা পার হতে না পারি তাহলে জীবনে কোনোদিন সাফল্য লাভ করতে পারবো না। জীবনে চলার পথে সমস্ত বাধা বিপত্তি আমাদের দূর করতে হবে। জীবনে সাফল্য লাভ করতে হলে পরাজয় আসবে, একাকিত্বতা আসবে, কিন্তু আমরা মনের প্রবল ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে জেদ করে জীবন যুদ্ধে জয় লাভ করে তবে আমরা সাফল্যের দ্বারে পৌঁছাতে পারবো। তা নাহলে আমরা সফলতা কোনো দিন পাবো না। অলস হয়ে বসে থাকলে, হাত গুটিয়ে বসে থাকলে কোনো দিন সাফল্য নিজের দরজায় এসে দাঁড়াবে না। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।